হায় হায় হায়, দেখ, আরে এটা তো সত্যিই পাগল, আরে মাথা ঠিক নাই। হায় হায়
মায়া, মা তুই চলে আইছস? কি ব্যাপার কাঁদতেছস কেন? এই এই পাগল কে? হ্যাঁ, আমগো বাড়িতে ঢুকলো কেমনে?
আব্বা আমি পাগল না, পাগল না, আপনি তো জামাই।
ওরা আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতাছে, হিট হয়ে যাইতাছে।
চাচা আপনার মাথা গরম হয়ে যাচ্ছে?
হায় হায় হায়, দেখ, আরে এটা তো সত্যিই পাগল, আরে মাথা ঠিক নাই। হায় হায়।
আপনার মাথা ঠান্ডা হয়েছে? এই শোনো, ওই রিক্সাটা শক্ত করে ধরে বসো, পড়ে যাবা তো।
আপনি রিক্সায় উঠবেন?
আরে না, দেখতেছো না রিক্সাওয়ালা ভাইয়ের কষ্ট হইতেছে, ঘামে ভিজা চুপচুপ হয়ে গেছে।
এই রিক্সা থামান তো। তাই বলে আপনি এত দূর হেঁটে হেঁটে কষ্ট করে যাবেন?
আহা, আমার তো কোনো সমস্যা নেই, অভ্যাস আছে। এ ছোটবেলা স্কুলে এক মাইল হাইটা যাইতাম, আমার কোনো কষ্ট হয় নাই।
দেখতে রেখে এই ভারী ব্যাগটা আপনি মাথায় নিছেন কেন? এটা তো রিক্সায় রাখতে পারেন।
তুমি বোকার মতো কথা বলতেছো কেন? ব্যাগটার একটা ওজন আছে না, রিক্সাওয়ালা ভাইয়ার কষ্ট হইয়া যাইব।
তাই বলে এত বড় ভারী ব্যাগ আপনি সাথে নিয়ে হাঁটবেন, কষ্ট হচ্ছে না আপনার?
বউ, হাসা কথা কব না মিছা কথা কব?
আল্লাহ, কার পাল্লায় ফেললাম, আরে কি জামাই দিছো?
আপা আপনি দেব বিরাট আহাম্মকের পাল্লায় পড়ছেন, এটা কোনো কথা?
এই আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করছি? পারলে এই আহম্মকের মাথা থেকে ব্যাগটা নিয়ে আসেন।
লাগবে না তো, আমি নিতে পারুম।
এ ভাই ব্যাগ দেন, ব্যাগ দেন।
আমার কষ্ট হইতেছে না, আপনি যান।
আরে ভাই আমারও তো কষ্ট হইতেছে না, এটা তো আমার ব্যাটারি রিক্সা, আমি কি পা দিয়ে পেডেল মারতেছি? মিয়া ব্যাগ দেন।
আরে তারপর কষ্ট হয়ে যাবো, এটা ওজন আছে না।
এ আপা আপনি নামেন তো, এ ব্যাগ দেয় না, নামেন, ব্যাগটা নিয়ে উঠান।
আপনি উঠবেন রিক্সায়?
আরে ওরা কষ্ট হবো, আপনারা যান না।
আপনি উঠবেন কি না?
না আমি আমি হাইটা যাবো না। কই যাও?
ওঠেন, ওঠেন, আরে ওঠেন না, আরে উঠো না, এই উঠো, উঠো।
আমি উঠবো না তো, তুমি ওঠো। তুমি হাইটে যাবা?
আল্লাহ মাবুদ জানে কোন আহম্মকের পাল্লা আমি পড়ছি। এই আপনি চালান তো।
ওরা তো কষ্ট হবো তো দুজনে মিয়া।
একদম চুপ, চুপ করে বসে থাকো।
এই যে কষ্ট, ওনার তো কষ্ট হইতেছে।
এই একদম চুপ করে থাকবা, আমরা চলে আসছি প্রায়, সামনেই নামবো, একদম চুপ। এটা কি?
আরে রিক্সাওয়ালা ভাইয়া কষ্ট হইতেছে, এই জন্য কোলে নিছি। আমি কষ্ট করুম কিন্তু তারে কষ্ট করতে দেবো না।
একদম চুপ, একটা ফালতু কথা বলবা না। কি পাগলের পাল্লায় পড়লাম আমি, আল্লাহ মাফ করো আমারে।
এই রিক্সা এখানে থামান তো, এখানে রাখেন,
চলে আইছি।
ভাড়াটা দেন।
হুম, ভাড়া তো দেওয়ানই লাগবো। নাই নেন।
এটা কি পাঁচশো টাকা কেন দিতেছেন?
অনেক কষ্ট করছে না, আরো তো দেওয়া উচিত একটা।
এখান থেকে ভাড়া বিশ টাকা, পাঁচশো টাকার জন্য।
আরে উনি তো অনেক কষ্ট করছে, ভাড়া তো আরো দেওয়া উচিত। আরে কয়েক
নামেন নামেন, আসেন।
কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
আপনি ওই লোকগুলোকে সালাম কেন করলেন? আপনি কি ওই লোকগুলোকে চিনেন?
না চিনি না, জীবনও দেখছি বলে মনে হয় না।
তাহলে সালাম কেন করলেন? রাস্তায় অপরিচিত যাকে তাকে দেখলে কি সালাম করতে হবে নাকি?
আহা, মুরব্বিদের সালাম করলে অনেক সোয়াব পাওয়া যায়। খালি মুরব্বি না, ছোট বড় যারাই দেখবা তারই সালাম করবা, মেলা সোয়াব পাবা।
তাই বলে অপরিচিত ব্যক্তিকে পায়ে হাত ধরে সালাম করতে হবে? সহ্য কোথাকার। একদম আমার সাথে আসবেন না, এখানে এক ঘন্টা এক পায়ে কান ধরে দাঁড়ায় থাকবেন। হায় আল্লাহ, কার সাথে আমারে বিয়ে দিছো? কি হাম্মকের পাল্লায় পড়লাম।
আরে আপা কি হয়েছে, কাঁদতেছিস কেন তুই?
কিছু হয় নাই, বললাম তো কিছু হয় নাই।
আচ্ছা মা, মা দেখো আপা আইছে।
আরে মায়া, মায়া তুই আসছিস? তুই তুই একা আসছিস? জামাই কই? আর তুই কাঁদতেছিস কেন?
তোমাদের জামাই মইরা গেছে, সে আসে নাই, হইছে?
কি কয় এগুলো? ও মা গো,
এই কি? এই খ্যার ভাই, এই পাগল ঢুকলো কোথায়?
আমি পাগল না, আমি আবুল, আপনাকে জামাই।
আপনি মুখটা এমন খড় দিয়ে লুকায় রাখছেন কেন?
এক চাচার মুরগি পালাইছিল, কোন মতে ধরতে পারছিল না, আমি এই চাচার সাহায্য করছি।
তাই বইলা তুমি নতুন জামাই হইয়া প্রথম দিনই মুরগি ধরতে যাইবা?
দেখছো তোমরা কার সাথে আমাকে বিয়ে দিছো?
দুলা ভাই আপনার ওয়েলকামটা কিন্তু দারুণ হইছে, একদম খ্যারের মালার মতো।
মায়া, মা তুই চলে আইছস? কি ব্যাপার কান্তাছস কেন? এই এই পাগল কে? হ্যাঁ, আমগো বাড়িতে ঢুকলো কেমনে?
আব্বা আমি পাগল না, পাগল না, আপনি জামাই।
এই তোমার এই অবস্থা হইলো কেমনে?
সব দোষ তোমার বাবা, তুমি জানতা না এই ছেলেটা আহাম্মক বোকা, আমার জীবনে তুমি একদম শেষ করে দিছো।
মানে কি? এই ছেলে, তুমি এমন হইলা কেমনে? হ্যাঁ, তুমি না আগে চাকরি করতা?
আব্বা আমি তো ভালো কাজই করছি। এই শ্বশুর বাড়ির এলাকার মুরগি পালাইছে, এই এলাকার সব চাচাই তো আমার চাচা শ্বশুর। এর লেগে ওই চাচা শ্বশুরে মুরগি ধরতে সাহায্য করছি। জানেন চাচা, মুরগিটা এত দুষ্টু, এত দুষ্টু, এত দুষ্টু, ধরাই যায় না।
এই ছেলে, আমি তোমার কোন জন্মের চাচা?
আয় হাই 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 রে, আমার নাতিনের জীবনটা এক্কেরে শেষ, এক্কেরে বরবাদ। এমন একটা আহাম্মকের লোকে কেমনে সংসার করবো? হ্যাঁ, শ্বশুরে কই চাচা।
দেখেন চাচি, আমি কিন্তু আহাম্মক না, আমাকে আহাম্মক বলবেন না, বলে দিলাম। হ্যাঁ,
হায় হায়, এইটা আমি কি দেখতেছি আম্মা? এইটা তুমি কেমন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিছো?
আমি তোমাদের ফোনে কতবার করে বললাম যে আমি কিসের মধ্যে আছি, কিন্তু তোমরা পাত্তাই দিলে না। কি বাবা, এখন চুপ করে আছো কেন? কথা বলো।
বাবা, তুমি কি আমগোর লগে মজা করতাছো? হ্যাঁ, তুমি আমারে চাচা কইতাছো, আবার দাদি শাশুড়ি কইতাছো চাচি, কি হইছে বাবা?
বলেন তো দুলা ভাই, আমি আপনার কি হই?
তুমি আমার শা শা শাশুড়ি।
এই আহাম্মক, ও তোমার শাশুড়ি না, তোমার শালি। ওই দেখ, ওরা আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতাছে, হিট হয়ে যাইতাছে, আমি আর নিতে পারতাছি না, নিয়ে যাও রে।
চাচা আপনার মাথা গরম হয়ে যাচ্ছে।
আয় হায় হায়, দেখ আরে এটা তো সত্যিই পাগল, হায় মাথা ঠিক নাই। হায় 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 রে, কি করলো এটা?
চাচা এবার মাথা ঠান্ডা হয়েছে। আমার না মুরগি ধরতে ধরতে খিদা লাগেছে, একটু খাইতে দেন না, নাস্তা খাবো, এটা খাইতে দেন। এই আমার খাইতে দেন না, একটু নাস্তা খাবো তো, আমার খিদা লাগছে। খিদা লাগছে তো, খাওয়ান দাও।
নাস্তা মাস্তা নিয়ে আসো।
আসসালামু আলাইকুম ভাবি।
আরে আরে দুলা ভাই, আমাকে কেন সালাম করতেছেন? আমি আপনার ছোট না?
তাহলে তোমরাই বুঝো কোন ছেলের সাথে আমাকে বিয়ে দিছো। মা, তুমি বাবাকে বলো এই ঝামেলা থেকে আমাকে মুক্ত করতে।
এই জামাই, এমনিতে তুমি একটা আহাম্মকের মতো কাণ্ড করছো, এখন আবার এইসব কি? তুমি আমাকে তোমার দাদিকে সালাম করছো কারণ আমরা মুরব্বী, কিন্তু কেয়া তো তোমার চেয়ে বয়সে ছোট। বড়রা ছোটকে সালাম করতে হয় না, জানো না?
আপনারে সালাম করছি, এখন যদি ওরে সালাম না করি ওর মন খারাপ হবে না?
না, মন খারাপ করবে না, কারণ বড়রা ছোটকে পায়ে হাত দিয়ে সালাম করে না।
আরে হ্যাঁ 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 করে হাসতাছিস কি জন্য?
এই, এত শব্দ করে হাসার কি হলো বল? আর মা শুনো, বাবাকে বলো এই ছেলের সাথে আমি সংসার করব না।
কি রে, এমন কেন? তোর বাপ এই পিসকে কইতে ধরে লয়েছে।
বোন, সেই সকালে বাড়ি থেকে রওনা দিছি, রাস্তার মধ্যে আবার ওই যে মুরগি দৌড়ে ধরছে না, খিদা লাগছে, এখানে সব খাবার তো শেষ হয়ে গেছে, আর কোনো খাবার আছে?
বাসায় দই মিষ্টি আছে, আপনাকে দিব?
পাঁচজনের নাস্তা খেয়েও আপনার পেট ভরে নাই?
আরে আপা, তুমি এমন করতেছো কেন? বেচারা সকাল থেকে মুরগি ধরে কি অবস্থা করছে চেহারাটার দেখছো, কেমন শুকনো শুকনো হয়ে আছে, তাই না দুলা ভাই?
এখন বুঝতে পারছো মা, সারাটা দিন আমার রান্না করতে করতে জীবন শেষ হয়ে যায়, রাক্ষসের মতো সারাদিন খেতে থাকে, একটা খাওয়া শেষ আর একটা খাওয়া শুরু। পেট তো না যেন চোরাবালির গর্ত, এত খাবার যে কই যে আল্লাহ জানে।
এই যে মিষ্টি আর দইয়ের প্যাকেটটা একটু নিয়ে আসো না।
এই খবরদার, একদম প্যাকেট আনবি না, তাহলে প্যাকেট সহই খেয়ে ফেলবে।
না বউ, আমি প্যাকেট খাবো না তো, ওই দই আর মিষ্টি খাবো। এক আইনা দাও না।
একদম চুপ, অনেক খাইছেন আর খেতে হবে না, চুপচাপ সোফার উপর বসে থাকেন।
বাবা পা নামিয়ে বসো।
নামিয়ে বসবো?
এ কেয়া, তোর দুলাবের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে যা যা।
কি ব্যাপার ফরিদা, তখন থেকে চুপচাপ বসে রয়েছ, কিছু বলবা? যদি কিছু করণের থাকে কও।
হ্যাঁ, বলতেই তো চাইতেছিলাম, ওই বা তোমার বড় মেয়ে মায়া, ওকে নিয়ে নতুন করে কিছু ভাবো।
আমি তো আমার মায়ারে বারবার বিয়া দিতে পারব না, এখানে কিন্তু আমার মান সম্মান জড়িত। আর জন্ম মৃত্যু বিয়া এগুলা কিন্তু বিধাতার হাতে। যেমন স্বামী পাইছে তোর মায়ের কও না একটু মানায় চলতে। দেখো আমি চাইলেই ডিভোর্সটা করাইতে পারি, কিন্তু আমার তো সমাজ নিয়ে চলতে হয়। আমি চাইলে সবকিছু করতে পারি না ফরিদা, একটু মানায় চলতে কও। আমার কাছে মনে হয় দেখবা আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
সব কিছু ঠিক হয়ে গেলে ভালো, আমিও তো চাই সব কিছু ঠিক হয়ে যাক।
কি হয়েছে বউ, কাঁদতেছো কিসের জন্য? কেউ তোমার বকা দিছে? বউ তোমার জন্য দুইটা চকলেট নিয়ে আসি, চকলেট খাও, চকলেট খেলে দিব মন ভালো হয়ে গেছে।
যান আমার সামনে থেকে।
সামনে থেকে।
কি হয়েছে বউ, বলো না কি হয়েছে, কাঁদতেছো কেন?
আপনাকে না বললাম আমার সামনে থেকে চলে যেতে?
আমি তো তোমার সামনে না, তোমার পিছনে আছি।
আল্লাহ গো, এ কার পাল্লা আমাকে ফেললা তুমি?
কি রে, কি হয়েছে?
তোমরা সবাই আমার সামনে থেকে চলে যাও। তোমরা কি বলতেছো বলো? এই ছেলের সাথে আমি সংসার করব? এই ছেলে কিছু বুঝে না, কিছু জানে, বলো আমাকে।
বাবা, তুমি কি করছো রে?
মনে হয় আমি চকলেট বেশি খেয়ে ফেলছি, সেজন্য আমার বউ রাগ করছে। বউ তুমি রাগ করো না, হ্যাঁ? আমি তোমার জন্য ওই অনেকগুলো চকলেট নিয়ে আসবো, তবু তুমি রাগ করো না। ওই আমার হয়েছে কি, ওই যে চকলেট দেখে খুব খেতে ইচ্ছা করছিল, আমি খায়া ফেলাইছি। আমি তোমার জন্য অনেক অনেক অনেকগুলো চকলেট নিয়ে আসবো, হ্যাঁ?
ইয়া বাবা, তুমি এখন একটু বাইরে যাও, আমি তোমার বউর কান্না থামাইতেছি। হ্যাঁ, তুমি আবার এসো, যাও।
জি।
দেখো মা, জীবনের গল্পগুলো তো আল্লাহ নিজে লেখেন, এখানে তো কারোর কোনো হাত নাই মা।
এই আহাম্মকের সাথে সংসার করতে আমি পারবো না।
তোমার বাবা এই বিষয়ে কোনো কথা বলতে চান না। ছেলেটা তোমাকে খুব ভালোবাসে, দেখো না সবসময় তোমার পিছনে কেমন ঘুরঘুর করে। আজকালকার ছেলেরা ঘরে বউ রেখে বাইরে কত কিছু করে বেড়ায়।
কিন্তু মা,
তুমি ওকে তোমার মতো করে গড়ে নাও, হয়তো সময় লাগবে, কিন্তু আমার বিশ্বাস তুমি তা পারবে মা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়িয়ে কেন মা, বসো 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 বসো।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা তোমার? অনেকদিন পরে এলে।
এই তো চাচা আছি, বেঁচে আছি আর কি। আপনি তো সব কিছুই জানেন, আমার সংসারটাও ভেঙে গিয়েছে, বাচ্চা নিয়ে বাপের বাড়িতে পড়ে আছি। বাচ্চা ছোট তাই বাসা থেকে খুব একটা বের হতে পারি না। কিন্তু চাচা ঘরে বসে থাকলে তো আমার জীবন চলবে না। চাচা আপনি তো জানেন আমি মাস্টার্স কমপ্লিট করেছি, চাচা যদি আপনার নতুন স্কুলটাতে আমাকে শিক্ষক হিসাবে নিয়োগ দিতেন তাহলে আমার জন্য খুব উপকার হয়।
মা, তোমার ব্যাপারে আমি সবকিছুই জানি, টেনশন করো না। তুমি এক কাজ করো, তোমার সিভিটা পাঠিয়ে দিও, আমি ব্যবস্থা করব।
আরে চাঁদনি, তুই এতদিন পর? বাবা তোমার চা। বিয়ে করে একদম উধাও, কোনো খোঁজ খবর নাই। তোরে ফেসবুকে নক করতে করতে আমি শেষ, আর তুই কোনো রিপ্লাই দিসলি না।
আর ফেসবুক, আমি কি এখন ওইসব নিয়ে আছি রে মায়া? মায়া, আমার সংসারটা না ভেঙে গেছে রে। আমার হাজবেন্ড অন্য একটা মেয়েকে বিয়ে করছে যৌতুকের জন্য। আমি বাচ্চা নিয়ে বাপের বাড়িতে পড়ে আছি। আম্মাও মারা গেছে বছর খানিক হবে। বড় ভাইয়ের সংসারে আছি এখন। তাই তো চাচার কাছে আসলাম, চাচা যদি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয় তাহলে আমার জন্য খুব ভালো হয় চাচা।
বাবা তুমি দেখো না ওর চাকরিটা যেন হয়ে যায়, তুমি তো জানো আমার খুব ভালো বন্ধু।
চাঁদনি আমার মেয়ের মতো, টেনশন করিস না, অবশ্যই ওর একটা ব্যবস্থা করে দেবো আমি।
আচ্ছা চাচা, তাহলে আজকে আমি উঠি, আমি সিভিটা আপনাকে দিয়ে যাব।
ওকে মা, দিয়ে যেও। অত্র এলাকায় চাঁদনির জামাই সবচেয়ে সুদর্শন আর ধনী ব্যক্তি ছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, ওদের সংসারটা আর হইল না।